জয় জগন্নাথ। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Sanatani shraboni চ্যানেলে। পঞ্জিকা অনুসারে আষাঢ় শুক্লা দ্বিতীয়া পড়বে আগামী ছাব্বিশে জুন দুপুর একটা চব্বিশ মিনিটে। দ্বিতীয়া থাকবে পরের দিন সাতাশে জুন সকাল এগারোটা উনিশ পর্যন্ত। সেই কারণে উদয়তিথি অনুসারে সাতাশ তারিখে জগন্নাথ দেবের রথ বেরোবে তার ভাই বোন বলরাম সুভদ্রার সাথে। আগামী পাঁচই জুলাই পালিত হবে উল্টোরথ। পৌরাণিক কাহিনী অনুসারে একসময় পুরীতে রাজা ইন্দ্রদ্যুম্নের শাসন চলছিল। তখন তিনি এবং তার স্ত্রী গুন্ডিচা ভগবান জগন্নাথের ভীষণই ভক্ত ছিলেন। গুন্ডিচা প্রতিদিন ভগবান জগন্নাথের বাল স্বরূপের পুজো করতেন। তখন তিনি প্রসন্ন হয়ে ভগবান জগন্নাথ প্রকট হয়ে গুন্ডিচাকে বর দিয়েছিলেন যে সে প্রত্যেক বছরে একবার তিনি তার কাছে অবশ্যই দেখা করে আসবেন এবং আট দিন বিশ্রাম করবেন। ভগবান জগন্নাথ রানী গুন্ডিচাকে মাসির মতো সম্মান দিয়েছিলেন, তাই রানী গুন্ডিচা ভগবানের জগন্নাথ দেবের মাসি হয়। জগন্নাথ মন্দির থেকে তিন কিলোমিটার দূরে গুন্ডিচা মন্দির। ভগবান আট দিন এই মন্দিরে তার ভাই বোনদের সাথে বিশ্রাম নেন। আট দিন পর তিনি রথে চড়ে আবার মন্দিরে ফিরে আসেন। ভগবান জগন্নাথ দেবের ফিরে যাওয়ার যাত্রাকে উল্টোরথ বা বাহুড়া যাত্রা বলে। ভিডিওটি এখানে শেষ করলাম। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।